আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে আমার স্পেশাল খিচুড়ি রান্নার recipe, আর সাথে থাকছে দেশীয় স্টাইলে রান্না করা গরুর মাংসের ভুনা। তো শীতের সন্ধ্যায় কিন্তু গরম গরম খিচুড়ি আর সাথে পছন্দের সব পদ ভাবতেই যেন মনটা ভরে যাচ্ছে, তাই না? প্রথমে চাল আর ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটি হাঁড়িতে তেল গরম করে তাতে আদা, পেঁয়াজ, রসুন এবং প্রয়োজনীয় সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যে সুন্দর করে চাউল আর ডাউলটা দিয়ে এখন ভালো মতো করে ভেজে নিচ্ছি। তো সুগন্ধি চাল আর ডাল দিয়ে কিছুক্ষণ এই যে ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি যোগ করে দিয়েছি। তো কেমন লাগছে আজকে আমার ভিডিওটি অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিওতে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি করে like, একটি করে কমেন্ট এবং share করতে ভুলবেন না। তো এই যে পানি দিয়ে তারপরে কিছু আমি লবণও দিয়েছি স্বাদ মতো। লবণটা দিয়ে আবার এই যে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। তো এইরকম শীতের সন্ধ্যায় গরম গরম খিচুড়ি আর সাথে গরুর মাংসের ভুনা কার কার পছন্দ অবশ্যই কিন্তু সব কমেন্ট করে জানাবেন। তো এইদিকে এই যে খিচুড়ি আমার হচ্ছে পানিটা অর্ধেক শুকিয়ে এসেছে, তো আমি আবারও ভালো মতো করে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এরকম চাল আর ডালটা সুন্দর করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এর উপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার মতো এইরকম রান্না করতেও পছন্দ করেন, খেতেও পছন্দ করেন কে কে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবেন। তো এই তো আমার হচ্ছে এদিকে ধনিয়া পাতা কুচি করে আমি উপর দিয়ে একটু দিয়ে দিলাম। তো এটাকে আবার সুন্দর করে মিশিয়ে নিব ধনিয়া পাতাটাকে। তো ধনিয়া পাতা কিন্তু শীতের দিন খেতে খিচুড়ির সাথে ভালোই লাগে। তো আমার তো এই যে ধনিয়া পাতা সব তরকারিতেই মজা লাগে। আমার মতো কে কে পছন্দ করেন ধনিয়া পাতা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আবার আমি সুন্দর করে নেড়ে দিয়েছি। এর উপরে আবার আমি একটু সুন্দর ঘি দিয়ে দিব। গরম ভাতের সাথে ঘি, এটা কিন্তু দারুণ একটা বিষয়, তাই না? তো আমার মতো গরম ভাতে এই যে ঘি খেতে কে কে পছন্দ করেন এটাও কিন্তু কমেন্ট করে বলবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এইদিকে আমার এই যে গরুর খিচুড়ি রান্নাটা তো প্রায় শেষের দিকেই। তো এখন গরুর মাংসটা রান্না করি, চলো দেখি। তো গরুর মাংসটা এই যে রান্না, আমি প্রথমে এই পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি।
আর একদম রান্নাটা করছি দেশীয় স্টাইলের। তো প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে লাল করে নিয়েছি, তারপরে মাংসটা কিন্তু আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। তো গরুর মাংস তো কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, এই জন্য আর recipe টা আমি বললাম না। তো যাই হোক, এখানে হচ্ছে গরুর মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। তো এখন এই যে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। তো গরুর মাংসের ভিতর আমার তো আলু খেতে অনেক অনেক পছন্দ, আর সেটা যদি হয় নতুন আলু। তো শীতের সব সবজি কিন্তু খেতে অনেক মজা, নতুন নতুন সবজি কিন্তু খেতে ভালোই লাগে। তো এই যে এইদিকে আমার গরুর মাংস রান্নাটাও শেষ। গরুর মাংসটা এই যে দেখেন কালারটা জাস্ট ওয়াও হয়েছে। তো সবাই কিন্তু দেখে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে সাথে ছিল বেগুন, বেগুন খিচুড়ির সাথে না হলে তো আমার জমেই না, আর সাথে যদি থাকে একটু আচার তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই তো এখন বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেগুনগুলা ভেজে নিয়ে তারপরে সুন্দর করে বেরেস্তা দিয়ে আমি এটাকে পরিবেশন করব। তো এদিকে আমার এই যে বেগুন ভাজাও করা হয়ে গেল, আর সাথে তো আচার থাকবেই, আচার আর সালাদ না হলে তো খাবারটা একদমই জমবে না। তো এই তো কেমন হয়েছে আমার বেগুন ভাজাটা অবশ্যই এটাও কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনাদের কমেন্ট, like, share আমাকে কিন্তু আরও একটি নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো যাই হোক, এই ছিল এই যে আজকে আমাদের রান্না। তো কেমন হয়েছে আজকে রান্নাগুলা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই যে রান্না আমার শেষ, এখন খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, farjanavlogsbd-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।